Hello guys, welcome back to my channel. তো আজকে হচ্ছে মেসে সবাই মিলে যাচ্ছি KIFF, মানে হচ্ছে কলকাতা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে। তো এটা হচ্ছে আমার ফার্স্ট টাইম। আর আমাদের মেসের হচ্ছে যারা যারা যাচ্ছি, মানে 4-5 জন মিলে যাচ্ছি, 4-5 জন দিদি, তো তাদেরও ফার্স্ট টাইম। তো এখন বাজে হচ্ছে 3:30, 3:30টাই টাইম ছিল, সবাই মিলে বেরোবো। তো বেরোচ্ছি, যাব হচ্ছে প্রথমে লোকাল ট্রেন ধরবো, তারপর বোধহয় গড়িয়া বা নিউ গড়িয়াতে নামবো। তো আর বেশি কথা বলছি না, চলো আজকের ব্লগটা শুরু করছি। আমাদের মেসে সবাই বেরিয়ে গেছে, পিঙ্কি দি, এই যে রাখি দি, যা রাখি দি মুখ দেখাচ্ছে না, অনিন্দিতা দি তোমরা সবাই জানো, আর হচ্ছে অনুষ্কা দি।
আমরা টাইম পাইনি একদম। তুমি আর কিনোনি?
এই প্রিয়াঙ্কা তুমি যাবে না তো? ওই তুমি যাবে না তো? এরমই মুখ আসবে কিন্তু, সবাই দেখছে। চলো টাটা, ওই টাটা প্রিয়াঙ্কা টাটা। তোমাদের বললাম যে আমরা লোকাল ট্রেনে উঠবো, বাট না, আমরা হচ্ছে অটোতে করে শহীদ ক্ষুদিরাম মেট্রো স্টেশনে যাচ্ছি। একদম মেট্রোতে করে ডিরেক্ট চলে যাবো।
আমাদের সাথে ব্লগার আছে সব থেকে বড় বিষয়।
আমাদের সামনে অনুষ্কা দি আর এদিকে অনিন্দিতা দি বসেছে, আর আমার দুপাশে হচ্ছে পিঙ্কি দি আর রাখি দি। বিরাট ধুলো বাবা। আমরা সস্তার পাউডার পাচ্ছি, মেখে নিচ্ছি। তো আমরা হচ্ছে অটো থেকে নেমে গেছি, এইবার হচ্ছে মেট্রো স্টেশনে যাব। এই যে আমাদের বালক বালিকা, সরি বালিকারা। ওই কোন দিকে মেট্রো স্টেশন? ওই কোন দিকে গো?
এইদিকে মনে হয়, এইদিকে।
মানে আমরা কেউই জানি না কোন দিকে। এই যে উপরে বোধহয় মেট্রো স্টেশন, চলে এসেছি আমরা। কবি নজরুল মেট্রো স্টেশন। আমরা হচ্ছে মেট্রো স্টেশনে দাঁড়িয়ে মেট্রোর অপেক্ষা করছি। তো তোমাদের হচ্ছে একটা ভুল ইনফরমেশন দিয়ে দিয়েছিলাম, সেটা হচ্ছে আমরা বলছিলাম যে ক্ষুদিরাম থেকে মেট্রো ধরবো, বাট আমাদের হচ্ছে অটো কবি নজরুলের সামনে দাঁড় করিয়েছে। তো সেই মেট্রো স্টেশনে দাঁড়িয়ে আছি, কবি নজরুল থেকে আমরা মেট্রোটা ধরবো। আর আমাদের ফটো সেশন চলছে, আমাকে বাদ দিয়ে দিয়েছে। দিদি ফটো তুলেই যাচ্ছে, কিন্তু আমরা কেউই পোস্ট দিচ্ছি না। আচ্ছা, এটা হচ্ছে অনিন্দিতা দি, একবার পরিচয় করিয়ে দিই। এটা হচ্ছে পিঙ্কি দি, এটা হচ্ছে রাখি দি, যা রাখি দি মুখই দেখাচ্ছে না। আর এটা হচ্ছে অনুষ্কা দি। আমাদের এখনো মেট্রো আসেনি, ওই জন্য পথ চেয়ে বসে আছি মেট্রো।
এই যে মেট্রো চলে এসছে, এবার উঠবো। এই কোন দিকে? শীতে হচ্ছে অনুষ্কাদির যেহেতু ঠান্ডা লেগে যাবে, ওই কারণে অনুষ্কাদি পুরো ঘোমটা দিয়ে আছে। এটা কি অনুষ্কাদি তো? আমরা সবাই সিট পেয়ে গেছি মেট্রোতে, সবাই মিলে বসে আছি। তো আমরা রবীন্দ্র সদনে নেমে গেছি।
ওই কোন দিকে যাবে?
ওই কোন দিকে? বাপরে বাপ, এত ভিডিও করছে মেয়েটা। এবার আমরা রবীন্দ্র সদন থেকে বেরোচ্ছি। মেট্রো দাঁড়িয়ে আছে দেখো। মেট্রোতে এত ঠান্ডা হাওয়া খেয়ে না প্রচন্ড গরম লাগছে।
ওদিকে না,
বাবা বাবা, এ তো ভুটভুটির মতো চলছে গো, নড়ছে কেন?
ওরা তো চলে গেল, তাও আমি ওখানে হাঁটবো না।
বাবা কত ভিড়।
ধর তো দেখি।
যা হচ্ছে না কেন? মুড়িয়ে গেছে ওই কারণে বোধহয় নাকি। চলো আবার উঠতে হবে উপরে। এই অনুষ্কাদি কোথায় গেল? কত সিঁড়ি উঠতে হচ্ছে দেখো, বাপরে বাপ, পা ব্যথা হয়ে গেল। পিঙ্কিদির কি পা ব্যথা করছে? আমরা চলে এসেছি।
বললো
এই কোথায় যাবে? আমরা হচ্ছে নন্দনের রাস্তায় হাঁটছি, আর কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব। আজকে হচ্ছে কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালের লাস্ট ডে, আশা করছি অনেক ভিড় হবে। চলে এসেছি, চলে এসেছি। আমরা ওই গেটটা দিয়ে ঢুকবো।
চলো চলো
ওইটা দিয়ে ঢুকে দেখে তারপরে এদিকে আসবো।
চলো, যেটা হয় ভালো। এই যে সেই শিশির মঞ্চ, যেটার পাশ দিয়ে গেলে মনে পড়ে যে কি বলে 2-3 বছর আগে আমরা এখানে প্রোগ্রাম করেছিলাম সুসঙ্গম টিম সহ। তো এখানটা একটা স্মৃতি আছে, সেটা মনে পড়ে। অনিন্দিতাদি কোনো ছবি আর ভিডিও আর কি ছাড়ছে না, সবই করছে। কি সুন্দর গোলাপের কালারগুলো। Kolkata International Film Festival.
ওই আমরা এই রন্ধনের ভেতর তো ঢুকেছি, তোমরা কোথায়? জুম করে নি ফোনে, তাহলে দেখি। তো তোমরাও দেখে নিবে।
এনাকে একটু সরতে বলুন না।
ট্রেলারটা সবাই।
একদম এই সামনে দাঁড় ভাই, সামনে সবাই চলে আসছে।
এসভিএফ এর মালিক।
এ
ধরে নিয়েছি, হ্যান্ডশেক করে নিয়েছি, চশমা ধরেছিস?
কি সুন্দর, মানে যে কোনায় তাকাচ্ছি সেই কোনাতেই যেন কিছু না কিছু আর কি, মানে চোখ যেন আটকে যাচ্ছে। পিয়াসা তোমার সামনে।
ও আচ্ছা,
<laughs> ভিড় দেখো না, অনেক ঘোরাঘুরি হলো, এবার আমরা খেতে এসেছি। তো সবাই মিলে হচ্ছে রোল অর্ডার করলাম, রোল খাবো। এই যে আমাদের রোলের দোকানে রোল অর্ডার দিয়েছি। এটা হচ্ছে পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি। মানে আমার এত সুন্দর লাগছে এই জায়গাটা, যেদিকেই তাকাচ্ছি সেদিকেই ভালো লাগছে। তো ওরা ফোন করে বলল যে রোল নাকি হয়ে গেছে, তো আবার যাচ্ছি রোলের দোকানের ওখানে। এই যে আমাদের রোল চলে এসছে। কেন মানে প্রেম করবে না নাকি লোকজন, অদ্ভুত ব্যাপার তো। এফবিতে দেখছিলাম যে এখানটাতে প্রোগ্রাম হচ্ছিল, বাট আজকে কিছু হচ্ছে না, ফাঁকা স্টেজ পড়ে আছে। কি জানি আজকে হয়তো শেষ, ওই কারণে হচ্ছে না। যত সময় বাড়ছে তত ভিড় বাড়ছে। আর প্রোগ্রামটা হচ্ছে রবীন্দ্র সদনে, তো আমরা তো যেতে পারবো না, ওই জন্য বাইরে থেকে যা যা দেখার মোটামুটি দেখে এবার আমরা হাঁটতে শুরু করলাম। প্রচন্ড ভিড়।
উঁচু কর, উঁচু কর, উঁচু করে, হ্যাঁ ওই।
চলো আমরা চলে এসেছি আমাদের গন্তব্য স্টেশন শহীদ ক্ষুদিরাম। শহীদ ক্ষুদিরাম থেকে বেরিয়ে আমরা এখন অটোর লাইনে দাঁড়িয়ে আছি। এই যে দেখো লম্বা অটোর লাইন।
ইয়েতে নামলে তো ভালো হতো, তো ওটা দেরি হয় বেশি।
আমরা এখন অটো ধরে যাব গড়িয়া, আর গড়িয়া থেকে আবার হচ্ছে লোকাল ধরে যাব হচ্ছে সোনারপুর। আবার সোনারপুরে গিয়ে হচ্ছে আমরা শাড়ি কিনতে যাব। একটা একটা করে অটো আসছে আর লাইনগুলো কিছুটা খালি হচ্ছে। আমরা এখন অটোতে উঠেছি, কিন্তু আমাদের মনে হচ্ছে আমরা হেলিকপ্টারে উঠেছি, এত স্পিডে যাচ্ছি।
ট্রেন থেকে নেমে এখন যাচ্ছি শাড়ি কিনতে। আসলে হচ্ছে শনিবারের দিন আমাদের হচ্ছে মেসের একটা দিদিকে আইবুড়ো ভাত দেবো, তো তার জন্য হচ্ছে শাড়ি কিনতে যাচ্ছি। ট্রেন চলছে, আমরাও চলছি। আমরা চলে এসেছি মেসে। ফাইনালি আমাদের ঘোরা টোরা কমপ্লিট। শাড়ি কেনা হলো না, কারণ হচ্ছে শাড়ির দোকান বন্ধ। তো আজকে এই অবধি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে গুড নাইট। আর ভিডিওটা কেমন লাগলো জানিয়ে দিও। টাটা।